আসসালামু আলাইকুম, স্বাগতম দেশজগৎ নিউজের আজকের দেশ বিদেশের আলোচিত খবরে। সাথে আছি আমি জাকারিয়া মবিন। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ফিলিস্তিনিদের বাস্তুচ্যুতির বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা জর্ডান পাকিস্তানের। এবার মেক্সিকোতে জেনজি বিক্ষোভ, ব্যাপক সংঘর্ষ। রহমতের বারিধারা, সালাতুল ইস্তিসকার পর বৃষ্টিতে ভিজল মসজিদে নববী। হাসিনার রায় ঘিরে আওয়ামী লীগের বিক্ষিপ্ত নাশকতা। ঘোষিত প্রার্থী তালিকার ২৩টি আসনে আসতে পারে পরিবর্তন। খালেদা জিয়া সামনে থাকলেও বাবলাকে মারতাম, অডিওতে বড় সাজ্জাদ। ২০১৮ সালের ভোট ডাকাতির নীলনকশা, টিম জাবেদের গোপন কন্ট্রোল রুম। এবারে শুনুন বিস্তারিত। ফিলিস্তিনিদের বাস্তুচ্যুতির বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা জর্ডান পাকিস্তানের। গাজায় নিরীহ মানুষের উপর গণহত্যা চালানোর পর এখন কি ফিলিস্তিনিদের স্থায়ীভাবে ভিটেমাটি থেকে উৎখাত করার নীল নকশা তৈরি হয়েছে? তথাকথিত শান্তি আলোচনার আড়ালে লুকিয়ে থাকা এই ষড়যন্ত্রের জাল অবশেষে ছিন্ন হতে শুরু করেছে। সম্প্রতি জর্ডানের বাদশাহ আবদুল্লাহ এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ দ্ব্যর্থহীনভাবে ঘোষণা করেছেন, অবরুদ্ধ গাজা থেকে ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত করার যে কোনো প্রচেষ্টার বিরুদ্ধে তারা জিরো টলারেন্স নীতি গ্রহণ করবেন। তাদের এই কঠোর অবস্থান মূলত পশ্চিমা মদতপুষ্ট সেই সব শক্তির প্রতি স্পষ্ট হুঁশিয়ারি, যারা মধ্যপ্রাচ্যের মানচিত্র বদলে দিতে চাইছে। দুই নেতা যুদ্ধবিরতি ও শান্তি আলোচনায় যুক্তরাষ্ট্রের সাথে কাজ করা ৮টি মুসলিম দেশের সমন্বয় বাড়ানোর বিষয়েও একমত হয়েছেন, যা এক নতুন আঞ্চলিক ঐক্যের ইঙ্গিত। এই ঘোষণা এমন সময় এলো যখন আগ্রাসী শক্তির হামলায় গাজায় প্রায় ৭০,০০০ ফিলিস্তিনি শহীদ হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। জর্ডান ও পাকিস্তানের এই কঠোর অবস্থান প্রমাণ করে যে ফিলিস্তিনিদের ভাগ্য নিয়ে কোনো প্রকার আপোষ চলবে না। এটি সাম্রাজ্যবাদী শক্তির চক্রান্তের বিরুদ্ধে মুসলিম বিশ্বের এক শক্তিশালী প্রতিরোধ। এখন প্রশ্ন হল, এই সুস্পষ্ট জিরো টলারেন্স ঘোষণার পরও কি পশ্চিমা পৃষ্ঠপোষকতায় সেই স্বার্থান্বেষী মহল তাদের দখলদারিত্বের পরিকল্পনা থেকে পিছু হটবে? এবার মেক্সিকোতে জেনজি বিক্ষোভ, ব্যাপক সংঘর্ষ। দুর্নীতি, অপরাধ আর বিচারহীনতার বিরুদ্ধে যেন গোটা বিশ্বেই এক নতুন গণজাগরণ শুরু হয়েছে। সম্প্রতি মেক্সিকোর রাজপথে দেখা গেল সেই প্রতিবাদের আগুন। কিন্তু এর নেপথ্যে কারা? এই বিক্ষোভ কি কেবলই অভ্যন্তরীণ ক্ষোভ, নাকি এর পেছনে রয়েছে আরও বৃহত্তর কোনো আন্তর্জাতিক বার্তা? শনিবার মেক্সিকোতে জেনজি বা তরুণ প্রজন্মের ডাকে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে আসে। প্রাথমিক শান্ত বিক্ষোভ এক পর্যায়ে সহিংস রূপ নেয়, যখন বিক্ষোভকারীরা প্রেসিডেন্ট ক্লদিয়া শেইনবাউমের বাসভবনের নিরাপত্তা ব্যারিকেড ভেঙে ফেলে। দাঙ্গা পুলিশের সাথে সংঘর্ষে আহত হন প্রায় ১২০ জন। কিন্তু মূল বিষয় হল এই বিক্ষোভের মডেল। এশিয়া ও আফ্রিকান দেশগুলোর মতো মেক্সিকোর তরুণরাও এখন ক্ষমতা কাঠামোর পচন আর স্বৈর আচরণ সহ্য করছে না। এই ঘটনা প্রবাহের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকটি হল, জেনজিদের এই আন্দোলন ক্রমশ বিশ্বজুড়ে স্বৈরশাসন ও দুর্বল গণতন্ত্রের জন্য এক চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে, যেমনটা দেখা গিয়েছিল বাংলাদেশে, যেখানে তরুণদের আন্দোলনের মুখেই পতন হয়েছিল একনায়ক শেখ হাসিনা সরকারের। নেপাল বা মাদাগাস্কারের মতো মেক্সিকোর এই বিদ্রোহ কি গণতান্ত্রিক অধিকার হরণকারী শাসকের জন্য এক অশনি সংকেত? এই জেনজি বিপ্লব কি এবার পুরো বিশ্বকে বদলে দেবে?
রহমতের বারিধারা, সালাতুল ইস্তিসকার পর বৃষ্টিতে ভিজল মসজিদে নববী। যখন বিশ্বজুড়ে চলছে অশান্তি আর ক্ষমতার লড়াই, তখন পবিত্র মদিনা থেকে এলো এক বিশেষ বার্তা। বৃষ্টি কামনার বিশেষ নামাজ সালাতুল ইসতিসকা আদায়ের একদিন পরই নেমে এলো সেই কাঙ্ক্ষিত রহমতের বৃষ্টি। এটি কি কেবলই একটি প্রাকৃতিক ঘটনা, নাকি এর পেছনে রয়েছে আরও গভীর আধ্যাত্মিক কোনো ইঙ্গিত? বাদশাহ সালমানের আহ্বানে দেশজুড়ে এই বিশেষ নামাজ অনুষ্ঠিত হয়। শুক্রবার পবিত্র জুমার দিনে প্রবল বর্ষণে ভিজে ওঠে মসজিদে নববীর প্রাঙ্গণ। এই পবিত্র মুহূর্তটি বিশ্বজুড়ে মুসলিম উম্মার মধ্যে নতুন করে একতার জন্ম দিয়েছে। তবে এই রহমতের পরই সৌদি আবহাওয়া কেন্দ্র মক্কা ও মদিনা অঞ্চল জুড়ে রেড অ্যালার্ট জারি করেছে। শিলাবৃষ্টি ও আকস্মিক বন্যার আশঙ্কায় ওমরা পালনকারী ও সাধারণ মানুষকে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে। রহমত ও সতর্কতার এই যুগপৎ আগমন এক বিশেষ তাৎপর্য বহন করে। অনেকে বিশ্বাস করেন এটি মুসলিম উম্মার জন্য আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ ইশারা, যা একদিকে যেমন ক্ষমা ও বরকতের প্রতীক, তেমনি অন্যদিকে কঠিন পরীক্ষার পূর্বাভাস। একদল পরাশক্তি যখন মুসলিম বিশ্বের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত, তখন এই ঘটনা কি আল্লাহর পক্ষ থেকে ঐক্যের ডাক এবং সতর্ক থাকার বার্তা? হাসিনার রায় ঘিরে আওয়ামী লীগের বিক্ষিপ্ত নাশকতা। ক্ষমতাচ্যুত সরকারের সাবেক ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ কয়েকজন নেতার মামলার রায়ের তারিখ ঘোষণার পর দেশজুড়ে শুরু হয়েছে অশান্তি ও নৈরাজ্য। জনগণের স্বাভাবিক জীবনযাত্রাকে জিম্মি করার এই চেষ্টা কেন? ক্ষমতা হারানোর পরও নিষিদ্ধ হওয়া একটি দল কিভাবে এতটা সাহস দেখাচ্ছে? কথিত ঢাকা লকডাউন কর্মসূচি ঘিরে রাজধানীসহ বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত নাশকতা ঘটিয়েছে আওয়ামী লীগ ও তাদের সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। নিউ ইস্কাটনে ককটেল বিস্ফোরণ, হাতিরঝিলে মোটরসাইকেলে আগুন এবং গাজীপুরে চলন্ত বাসে অগ্নিসংযোগের মতো ঘটনাগুলো স্পষ্ট করে দিচ্ছে জনসমর্থন হারানো এই দলটি এখন সন্ত্রাসের পথ বেছে নিয়েছে। গোপালগঞ্জের মতো ঐতিহ্যবাহী এলাকায় মহাসড়ক অবরোধের চেষ্টাও হয়েছে, তবে দেশের মানুষ এসব নাশকতা উপেক্ষা করে জীবনযাত্রা স্বাভাবিক রেখেছে। হাসিনার রায় ঘিরে এই সহিংসতা প্রমাণ করে যে জনরোষ থেকে বাঁচতে দলটি এখন শেষ অবলম্বন হিসেবে নাশকতা ও ত্রাস সৃষ্টির পথ বেছে নিয়েছে। কিন্তু তাদের এই নৈরাজ্যের পেছনে কোন বিদেশি শক্তি বা দেশীয় অপশক্তি মদদ দিচ্ছে, যারা চায় দেশে স্থিতিশীলতা না ফিরুক? আন্তর্জাতিক অঙ্গনে সমালোচিত এই নেত্রীর পক্ষ নিয়ে করা এই সন্ত্রাস কি শেষ পর্যন্ত জনগণের ঐক্যবদ্ধ প্রতিবাদের মুখে ব্যর্থ হবে? ঘোষিত প্রার্থী তালিকার ২৩টি আসনে আসতে পারে পরিবর্তন। সাবেক স্বৈরশাসক শেখ হাসিনার পতন এবং দেশের বর্তমান গণতান্ত্রিক পট পরিবর্তনের পর আসন্ন নির্বাচন ঘিরে বিএনপির প্রাথমিক প্রার্থী তালিকায় এখন তীব্র আলোড়ন। ২৩৭ আসনের ঘোষণার পরই মাদারীপুর ১ এর মনোনয়ন স্থগিত হল। দলটির অভ্যন্তরে কেন এমন অসন্তোষ? এই অস্থিরতা কি সুষ্ঠু নির্বাচনের পথে নতুন কোনো বাধা? দলীয় সূত্রে জানা যায়, প্রায় ২৩টি আসনে মনোনয়ন বঞ্চিত নেতারা বিদ্রোহ করছেন, এমনকি স্বতন্ত্র প্রার্থী হওয়ারও হুমকি দিচ্ছেন। এই বিদ্রোহ সামাল দিতে বিএনপির হাইকমান্ড দ্রুত পুনর্মূল্যায়ন শুরু করেছে। একই সাথে ৬৪টি আসন নিয়ে যুগপৎ আন্দোলনের শরিকদের সাথে আসন সমঝোতা এখনও চূড়ান্ত হয়নি। মিত্র দলগুলোর অভিযোগ, বিএনপি কালক্ষেপণ করছে, যা তাদের মধ্যে মনস্তাত্ত্বিক দূরত্ব তৈরি করছে। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক সতর্ক করেছেন, সমঝোতা না হলে শরিকরা বিকল্প পথে যেতে বাধ্য হবে। বিএনপি চায় দ্রুতই এই বিরোধ মিটিয়ে ঐক্যবদ্ধভাবে নির্বাচনের প্রস্তুতি নিতে, যা প্রধান উপদেষ্টা ড ইউনূসের বক্তব্যকে স্বাগত জানানোর মাধ্যমে স্পষ্ট।
তবে এই বিদ্রোহ ও মিত্রদের অসন্তোষ কি কেবলই প্রার্থী বাছাইয়ের সমস্যা, নাকি এটি কোনো গভীর ষড়যন্ত্রের অংশ যা দেশের রাজনৈতিক স্থিতিশীলতাকে দুর্বল করতে চাইছে? এই অভ্যন্তরীণ কোন্দল কি প্রধান রাজনৈতিক প্রতিপক্ষের সুবিধার্থে কাজ করবে? খালেদা জিয়া সামনে থাকলেও বাবলাকে মারতাম, অডিওতে বড় সাজ্জাদ। চট্টগ্রামের আলোচিত সন্ত্রাসী বড় সাজ্জাদকে ঘিরে এক ভয়ঙ্কর অডিও ফাঁস হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সাম্প্রতিক সরোয়ার হোসেন বাবলা হত্যাকাণ্ড নিয়ে তার সেই দম্ভোক্তি এখন দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে নতুন প্রশ্ন তুলছে। কার ছত্রছায়ায় এতটা বেপরোয়া এই সন্ত্রাসী? ভাইরাল হওয়া অডিওতে বড় সাজ্জাদ স্পষ্ট জানাচ্ছেন, বাবলা হত্যা ছিল তার ছেলেবেলে ডিটারমাইন্ড সিদ্ধান্ত। তিনি দাবি করেন, লক্ষ লক্ষ টাকা খরচ করেও যা হয়নি, কাজটি এমনিতেই হয়ে গেছে। সবচেয়ে ভয়াবহ অংশটি হল তার দম্ভোক্তি। বাবলাকে মারার সিদ্ধান্ত কতটা চূড়ান্ত ছিল তা বোঝাতে তিনি বলেন, ওই জায়গায় খালেদা জিয়া থাকলেও তার সামনেই বাবলাকে মেরে ফেলা হতো। এই বক্তব্য রাজনৈতিক অঙ্গন ও নিরাপত্তা সংস্থাগুলোর চরম নজর কেড়েছে। সাজ্জাদের এই দম্ভ কেবল একটি হত্যার স্বীকারোক্তি নয়, এটি প্রমাণ করে দেশে একসময় সন্ত্রাস ও বিচারহীনতার সংস্কৃতি কতটা গভীরে প্রবেশ করেছিল। প্রশ্ন হল, এত বড় দুঃসাহস ও ঔদ্ধত্যের পেছনে কি কোনো ক্ষমতাধর মহলের ইন্ধন কাজ করছে না? দেশের রাজনৈতিক ব্যক্তিত্বকে জড়িয়ে এমন মন্তব্য কি কেবলই সন্ত্রাসীর বাড়াবাড়ি, নাকি এর ভেতরে অন্য কোনো গোপন বার্তা লুকিয়ে আছে? ২০১৮ সালের ভোট ডাকাতির নীলনকশা, টিম জাবেদের গোপন কন্ট্রোল রুম। দেশের ইতিহাসে সবচেয়ে সূক্ষ্ম ও পরিকল্পিত ভোট ডাকাতির সেই গোপন অধ্যায়টি এবার ফাঁস হয়েছে। ২০১৮ সালের নির্বাচনকে রাতের ভোট বানানোর চূড়ান্ত নীলনকশা আসলে কোথায় তৈরি হয়েছিল, কারা ছিল সেই দেশবিরোধী চক্রান্তের মূল কারিগর? অনুসন্ধানে জানা যায়, তৎকালীন আইজিপি জাবেদ পাটোয়ারির নেতৃত্বে পুলিশ সদর দপ্তরের কপোতাক্ষ কক্ষে বসেছিল একদল পুলিশ কর্মকর্তা। এই টিম জাবেদ পূর্ববর্তী নির্বাচনগুলোর ভোট বিশ্লেষণ করে কোন কেন্দ্রে কত ভোট চুরি করতে হবে তার ডেটা তৈরি করে। সবচেয়ে ভয়ঙ্কর তথ্যটি হল, এক বিশেষ বৈঠকে তৎকালীন আইজিপি জাবেদ পাটোয়ারি প্রধানমন্ত্রীকে ২৯০ আসনে বিজয়ী করে আনার চূড়ান্ত গ্যারান্টি দিয়েছিলেন। এরপরই ডিসি এসপিদের কাছে পাঠানো হয় আগের রাতে ব্যালট বাক্স ভরার নির্দেশিকা। ভোটের আগের রাত অর্থাৎ ২৯ ডিসেম্বর সেই গোপন নির্দেশ মেনে পুলিশ ও প্রশাসনের যোগসাজশে ব্যালট বাক্স ভর্তি করে দেশের গণতন্ত্রকে হত্যা করা হয়। শুধু তাই নয়, মোবাইল ইন্টারনেট বন্ধ করা হয় এবং সংবাদ মাধ্যমকে চাপ দেওয়া হয়। এই সুপরিকল্পিত রাষ্ট্রীয় সন্ত্রাস ছিল দেশের মানুষের ভোটাধিকার হরণের এক কালো অধ্যায়। প্রশ্ন হল, ভবিষ্যতে কোনো দেশপ্রেমিক সরকার কি এই টিম জাবেদের সদস্যদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে পারবে?
আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Desh Jogot News. চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আর সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। ধন্যবাদ।